এই সরকার এমন কোন সরকার নয় যে যার কাছে দাবি আদায় করা কোনো কঠিন ব্যাপার হবে বলে অন্তত আমি বিশ্বাস করছি। একটি সিদ্ধান্ত গ্রহণ করে অন্তত 48 ঘন্টার মধ্যে সবাই বসুন, বসে কর্মপদ্ধতি ঠিক করুন যে কিভাবে করলে, কিভাবে গেলে, কি আন্দোলনের মাধ্যমে গেলে আমাদের এই দাবি, প্রাণের দাবি আমরা আমাদের নারায়ণগঞ্জবাসীকে উপহার দিতে পারবো। নারায়ণগঞ্জের যারা রাজনীতিবিদ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, নারায়ণগঞ্জের প্রয়োজনে যে সবাই ঐক্যবদ্ধ হওয়ার মানসিকতা লালন করে আজকে সবার উপস্থিতির মাধ্যমে সেটাই প্রমাণিত হয়েছে। সেজন্য আমি আমার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। দেখে এই এমআরটি 2-তে নারায়ণগঞ্জকে সংযুক্ত করতে হবে। এটা শুধু আমাদের কোনো রাজনীতিবিদ বা সামাজিক সংগঠনের দাবি না, এটা নারায়ণগঞ্জবাসীর প্রয়োজন এবং নারায়ণগঞ্জবাসীর প্রাণের দাবি। সেই প্রাণের দাবিকে প্রতিষ্ঠিত, এত ঢাকার কাছে এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও, ট্যাক্স পেয়ার জেলা হিসাবে আমাদের স্থান অনেক উপরে থাকা সত্ত্বেও সবসময় আমরা বঞ্চিত হয়েছি। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমরা বারবার বলেছি যে এই দেশকে আমরা, আপনারা সবাই জানি যে দীর্ঘ 16 বছর যে স্বৈর শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, তারা শুধু ব্যক্তির স্বার্থেই, দেশের স্বার্থ চিন্তা না করে লুটপাটের সবসময় মত্ত ছিল। তার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে আশেপাশে পাঁচটি ছয়টি জেলা সংযুক্ত হলো, এত ঢাকার কাছে এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও, ট্যাক্স পেয়ার জেলা হিসাবে আমাদের স্থান অনেক উপরে থাকা সত্ত্বেও সবসময় আমরা বঞ্চিত হয়েছি। তা বঞ্চনার দিন শেষ। আগামীর বাংলাদেশের বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা কায়েমই আমাদের যেহেতু সবার লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখে এই এমআরটি 2-তে নারায়ণগঞ্জকে সংযুক্ত করতে হবে। এটা শুধু আমাদের কোনো রাজনীতিবিদ বা সামাজিক সংগঠনের দাবি না, এটা নারায়ণগঞ্জবাসীর প্রয়োজন এবং নারায়ণগঞ্জবাসীর প্রাণের দাবি। সেই প্রাণের দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করণীয় সবার আলোচনার ভিত্তিতে অল্প কিছুদিনের মধ্যেই উদ্যোগ গ্রহণ করাটা অনেক জরুরি। সেই প্রাথমিক উদ্যোগ গ্রহণটা আমরা দেখেছি। আমাদের এক ভাই বলেছেন যে আমরা সাংবাদিক, যে সেক্রেটারি সাহেব বলেছেন যে আমরা অনলাইনে অনেক সোচ্চার ছিলাম, যদিও অনলাইন প্ল্যাটফর্মটা এখন বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সেই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সবাই আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি এবং সেটার সূত্র ধরেই আমরা গতকালকেও দেখেছি গণসংহতি আন্দোলনের নেতৃবৃন্দ সরকারের উচ্চ মহলে এটার ব্যাপারে যোগাযোগ করেছেন, এজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং এই অনলাইন প্ল্যাটফর্মের কার্যক্রমের সূত্র ধরে আজকে আমরা মাঠে নেমেছি। ইনশাল্লাহ আগামী দিনে এই দাবি আদায়ের জন্য যা যা করণীয় অবশ্যই রাজপথে থেকে এটাকে আদায় করার জন্য যা যা করণীয় সেটাই নারায়ণগঞ্জবাসী প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা কর্মীরা করবে, সেই বিশ্বাস আমাদের রয়েছে। তবে সবচেয়ে বেশি প্রয়োজন উদ্যোগ গ্রহণ করা। আমাদের এখানে যারা উপস্থিত আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আপনারা খুব দ্রুত, যারা আমাদের মুরব্বী আছেন, তারা অবশ্যই একটি সিদ্ধান্ত গ্রহণ করে অন্তত 48 ঘন্টার মধ্যে সবাই বসুন, বসে কর্মপদ্ধতি ঠিক করুন যে কিভাবে করলে, কিভাবে গেলে, কি আন্দোলনের মাধ্যমে গেলে আমাদের এই দাবি, প্রাণের দাবি আমরা আমাদের নারায়ণগঞ্জবাসীকে উপহার দিতে পারবো। সেটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা প্রাপ্তি হবে। দল মতের ঊর্ধ্বে উঠে শুধু নারায়ণগঞ্জবাসীর স্বার্থকে চিন্তা করে যদি আমরা সবাই ঐক্যমত্যভাবে মাঠে নামতে পারি, অবশ্যই আমরা বিশ্বাস করি এই সরকার এমন কোন সরকার নয় যে যার কাছে দাবি আদায় করা কোনো কঠিন ব্যাপার হবে বলে অন্তত আমি বিশ্বাস করি। অতএব আমরা আজ ওয়ার্কিং ফর বেটার নারায়ণগঞ্জকে আবারও ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আপনারা যখনই এই উদ্যোগ গ্রহণ করবেন।